বিদেশ জীবন মানেই অনেক কষ্ট। সুরাট শহরে রাত আটটার সময় এটিএমে এলাম।
এখান
এখান থেকে সোজা বাজার, বাজার থেকে এসে আবার রান্না বান্না রান্না বান্না করতে এবং খাওয়া দাওয়া করতে প্রায় বারোটা বেজে যায়। তাহলে দেখুন বাইরের জীবন কতটা কষ্ট।
টের
প্রথম কথা হলো, আমি সুরাট উনপাটিয়ায় থাকি। আমি যে বিল্ডিংটায় থাকি সেখান থেকে বাজারটা যেতে মাত্র দুই তিন মিনিট সময় লাগে।
আমি
ডেলি বাজার যাই না, এক সপ্তাহ পর পরই যাই, যেহেতু ফ্রিজ আছে ঘরে তাই।
এখন
এখন আমি বাজারের দিকে রওনা দিচ্ছি। প্রথমেই চলে যাব আমি এটিএম।
আমি
যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে পাঁচিল দিয়ে ঘেরা আছে, এটা হচ্ছে কবরস্থান।
আপনান
আপনারা যারা সুরাট উনপাটিয়াতে থাকেন তারা এই কবরস্থানটা চিনবেন।
আমি এন
এটিএমে চলে এলাম, এখন টাকা তোলার পালা। কিছু টাকা তুলতে হবে, আমার কাছে টাকা ছিল না, তাই আমি কিছু টাকা তুলে তারপরে বাজার যাব।
আমি
আমি এখন এটিএম বুথের সামনে দাঁড়িয়ে আছি, আর ওই যে প্রাচীর দিয়ে ঘেরা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কবরস্থান।
সুরান
সুরাটে অনেক বাঙালি ভাই বোনেরা আছে যারা মেন রোডের ওই পারে থাকে, আর আমরা থাকি মেন রোডের এই পারে, যেই পারে কবরস্থানটা আছে।
আর আছে।
কবরস্থানের সামনে এই এটিএম বুথটা। আপনারা হয়তো এই এটিএম থেকে অনেকেই টাকা তুলেছেন।
এটিএমে
কয়েকজন লোক ছিল, তাই আমি একটু অপেক্ষা করছিলাম যে ওরা যাবে তারপরে আমি টাকা তুলব। তো অলরেডি আমি এখন টাকা তুলছি।
আমি
আমি এটিএম থেকে দশ হাজার টাকা তুললাম। এই দশ হাজারের মধ্যে থেকে দুই তিন হাজার টাকা লাগবে মার্কেটিং করতে, আর বাদবাকি টাকাগুলো অন্যান্য কাজের জন্য রেখে দেব।
আর আমি
আমি অনেকগুলো বাজার করে নিয়ে চলে এসেছি রুমে। যেহেতু বাজারে অনেক ভিড় ছিল তাই আমি কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, তাই বাজার থেকে সোজা রুমে চলে এলাম। তো আমি বাজার থেকে কি কি এনেছি সবগুলোই আপনাদের দেখাচ্ছি।
আপ
আপনারা হয়তো ভাববেন যে সামান্য বাজার করেছে আবার দেখাচ্ছে। এর থেকে আমি আরও অনেক অনেক বাজার করেছি যেগুলো হচ্ছে অফ ক্যামেরায়।
ছি
যেহেতু তখন আমি ব্লগিং করতাম না, সেই কারণে কোনো রকম কোনো ভিডিও করে রাখা হয়নি।
সবে
মাত্র ব্লগিং স্টার্ট করেছি, তাই এগুলো নিয়েই এখন আমার কাজ। তো এগুলো না দেখালে নয়, দেখাতেই হবে বা আপনাদের জানাতেই হবে যে আমি সারাদিন কি কি করি বা আমার সুরাটে কাজ কি, আমি কোথায় থাকি।
কি
আপনারা তো সব কিছু জানতে চাইছেন, তার জন্যই আমার ভিডিও করা। সবজিগুলো ফ্রিজে উঠিয়ে রেখে দিয়েছি, তারপরে আটা মেখে নিয়েছি। এবার আমি একটা বেগুন পুড়িয়ে নিচ্ছি, আর বেগুন ভর্তা হবে।
রুটি
অনেকগুলো সবজিও রান্না করা আছে, মাছ, তারপরে আলু ভাজা, ডাল, ভাত সব কিছুই আছে। তবুও আমি রুটি আর বেগুন ভর্তা করব। আর অলরেডি আমার রুটি বেগুন ভর্তা হয়ে গিয়েছে।
এখন
বাজে রাত এগারোটা, আর আমি এগারোটার সময় রুটি খাচ্ছি। আর রুটির সঙ্গে একটা ডিম আমলেট করে নিয়েছিলাম, কারণ ডিম আমলেটটা রুটির সঙ্গে অনেক ভালো লাগে। আর তার সঙ্গে বেগুন ভর্তা। আমি এখন দু পিস রুটি খাবো আর তারপরে অল্প করে ভাত।
আজকের।
ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।